সিঁড়িটা নিয়ে তো, সিঁড়িটা নিয়ে তো ওখান থেকে গাড়ি করে এই কমল, সিঁড়িটা নিয়ে তো।
খুলে ওরা নিয়ে গেছে। আমাদের ব্যানার বাংলা ভাষা, বাঙালি ভাষা, বাংলা ভাষা, আমাদের ব্যানার নিয়ে গেছে।
আনছে আনছে আনছে।
আমি বললাম ওগুলো তো আমাদের, ব্যাগগুলো তো আমাদের।
সিঁড়িটা নিয়ে আসো, সিঁড়িটা নিয়ে আসো এদিকে, সিঁড়িটা নিয়ে আসো।
কি দরকার ছিল আমাদের?
স্টেয়ারটা নিয়ে
আমার কাছে পারমিশন আছে। 20,500 টাকা করে প্রতি সপ্তাহে জমা দিয়েছি সিকিউরিটি মানি। হ্যাঁ,
সামনে দিয়ে নিয়ে আয়।
এই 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 পারমিশনের ফাইলটা দিন। হ্যাঁ, পারমিশনের ফাইলটা দিন, পারমিশনের ফাইলটা দিন।
এই আর একটু ব্যাক ব্যাক কর, ব্যাক কর। এই এখানে লাগা, মঞ্চে মঞ্চে। আর ওদিক করে চল। আরে দাঁড়া। কভার করে নে, কভার করে নে। সামনে চলে, সামনে চলে যা।
থাকো, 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 থাক।
নিচে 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 চলো।
থাকো, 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 থাক।
আপনারা একটু শান্ত হন প্লিজ। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভাষা আন্দোলন নিয়ে বাংলা ভাষার উপর যে অত্যাচার হচ্ছে সেই নিয়ে, please you keep quiet now. আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage, And to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal Police, because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. I don't have any problem. There are so many areas belongs to army and railway. We don't want to disturb them, we never. But I am sorry to say, it is not the army. पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है and their government. Forcefully they have dismantled our stage. They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They used to work for the country. But I don't expect that they should disrespect the army and they should disrespect the law and order force. Kolkata Police Commissioner, DG Bengal and the Kolkata Police. They should have consulted Kolkata Police. তারা কলকাতা পুলিশের সাথে কথা বলতে পারতো, তারা দরকার হলে অরূপ বিশ্বাসের সাথে কথা বলতে পারতো, because we used to do every help for Durand Cup and everything. Whenever they invited me in every program, I should have attended their every program. लेकिन आपको अगर सच ही था तो हम जब आ रहा था, आपका 200 आर्मी का टीम भाग क्यों रहा था? मैंने उसको पूछा, आपको बहुत सारे टेलीप्रिंट, बहुत सारे photographer and TV, they have got this photo. I told them, why you are
আজকের এই ঘটনার পর সেনার জায়গায় আর কোনো
এসব ছাড়ুন, পুলিশকে জানিয়েছে। এই দাঁড়ান, ভাঙবার আগে দাঁড়ান, ওসব যা ইচ্ছে বলতে পারে ওরা, ওদের কথা ওরা বলতে পারে, আমি ওদের সাথে যাব না, আমি আমার কথা বলছি। ওদের মাউথ স্পিকার আমি নই, ওরা বিজেপির মাউথ পিস হতে পারে, আমি নই। আমার কথা হচ্ছে তোমরা মঞ্চ ভাঙবার আগে আর্মিকে দিয়ে, আর্মির ড্রেস পরে, আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে।
তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা সরিয়ে দেওয়া তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো। তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো। তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে। আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে বিজেপি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী। আর গান্ধীজিকে বলছি, আজ আপনি বেঁচে থাকলে কি করতেন?
দিদি, আর্মি যখন আসেন বারবার ঘোষণা বলছিলেন যে আমাদের একটু সময় দিন, সেই সময়টাও দেওয়া হয়নি।
আরে আমাকে দেখে পালালো কেন? আমার কথা হচ্ছে, if you are correct, then when I was entering at that time, at that moment, why you are running away? I told them, don't run away. You are my friend. I am proud of you. आप भागता क्यों है? যদি ওরা সত্যি আইনত করতো তাহলে তো ওরা পালাতো না, পলাতক হতো না। আপনারা দেখুন না, পাশাপাশি 4-5টা আর্মি গাড়ি দাঁড়িয়ে আছে, এবং তারা যে তাদের পালাতে আপনারা অনেককেই দেখেছেন, দেখেছেন তো? আপনারা সবাই দেখেছেন, আমি তো দেখেছি, আপনারাও দেখেছেন, অনেক প্রেস এখানে ছিল। তা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেদের কথা বিশ্বাস করুন।
বাইরের রাজ্যে যখন ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার চলছে, মার খেতে হচ্ছে, এই রাজ্যে যখনই বাঙালি অস্মিতাকে নিয়ে যখনই প্রতিবাদ হচ্ছে, তখন কেন্দ্রীয় সরকার
কেন্দ্রীয় সরকার ভাবছে প্রতিবাদ করার জায়গাগুলোকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমরা বলছি এতে আমরা আরো শক্তিশালী হচ্ছি এবং আমার ভাষাকে আরো বেশি করে আমি চর্চা করব, ভাষার অস্মিতা, মাটির অস্মিতাকে রক্ষা করব, সাথে সাথে অন্য ভাষাকেও ভালোবাসবো। আমি তো বললাম তো বিজেপি পার্টি করেছে আর ডাবল ইঞ্জিন সরকারের নির্দেশ। আপনারা তো জানেনই না ওরা নির্দেশ দিয়েছে এখানে কেউ প্রোগ্রাম করতে গেলে দিল্লি থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তার মানে আমি এখন ব্রিগেডেও সভা করতে পারবো না। না না, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, ব্যাস হয়ে গেছে।
আপনি বললেন যে সবাইকে বাংলায় কথা বলতে, যারা ভিন রাজ্যে রয়েছে।
হ্যাঁ, কথা বলবে, অত্যাচার হলে তারা ফিরে চলে আসবে। আমরা শ্রমশ্রী প্রোগ্রাম করেছি, আমরা ভাত রুটি খাবার কাজের সব ব্যবস্থা করে দেবো, তারা ফিরে আসুক।
আগামী দিনে কি তারা যদি তাদের সঙ্গে যোগাযোগ করবে রাজ্য সরকার।
আমরা অলওয়েজ যোগাযোগ রাখি, আমাদের পোর্টাল আছে।
দিদি, আগামী দিনে এখানে কি কর্মসূচি?
বিজেপির পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না। আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার, ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে। বলুন, ভোটের মাধ্যমে চ্যালেঞ্জ করতে, এজেন্সি দিয়ে নয়। Thank you. Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla, Joy Bangla. বিজেপিকে ধিক্কার, বিজেপিকে ধিক্কার, বিজেপিকে ধিক্কার। ডবল ইঞ্জিন সরকার লজ্জা, ডবল ইঞ্জিন সরকার লজ্জা, ডবল ইঞ্জিন সরকার লজ্জা। মানুষের অধিকার কারা চলছে না, চলবে না। মানুষের ভোটাধিকার কারা চলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার বাংলা, সোনার বাংলা, তোমার বাংলা, বিশ্ব বাংলা, দেশের বাংলা, আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিক ভাষা। ভাষা সন্ত্রাস মানছি না, মানবো না। ভাষা সন্ত্রাস মানছি না, মানবো না। ভাষা সন্ত্রাস মানছি না, মানবো না। স্বাধীনতা সংগ্রামে পথ দেখালো কে? স্বাধীনতা আন্দোলন করলো কে? স্বাধীনতার পথ দেখালো কে? স্বাধীনতা আন্দোলন করলো কে? নবজাগরণ করলো কে? বঙ্কিমচন্দ্র কোথাকার? বঙ্কিমচন্দ্র কোথাকার? রবীন্দ্রনাথ কোথাকার? নজরুল কোথাকার? নেতাজি কোথাকার? তাই বলি, বাংলা ভাষার বিকল্প নেই। অন্য ভাষাকে সম্মান জানিয়ে আমার মাতৃভাষাকে সম্মান দিই। আর এই মাতৃভাষাকে যদি অসম্মান করেন, আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। রাজনৈতিকভাবে মোকাবিলা করবো, গণতান্ত্রিকভাবে করবো। মানুষ আমাদের সাথে আছে, তাই আমি বিশ্বাস করি আপনারাও আছেন। যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, সংবাদ মাধ্যমের লোকেরাও আজকে নির্যাতিত হচ্ছেন। আজ আমাদের লোকেরাও আছে, কাল আপনাদের লোকেরাও হবে। সুতরাং সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।